তাল্লুক ছিল। আশরাফ ভাইয়ের আব্বা হজরতের সাথে তাল্লুক, উনি একজন ডাক্তার ছিলেন। এই পাঁচজনের ভিতরে দেখি বলেন দেখি কোন জনের কোনো মাদ্রাসার সাথে সম্পর্কিত? আলহামদুলিল্লাহ, আমাদের এই জামিয়া ফারুকিয়ার সাথে মঞ্জুর ভাইয়ের সম্পর্ক। আলেম ওলামাদেরকে ওনারা প্রাণে মনে প্রাণে ভালোবাসছেন ও ভালোবাসতেছেন এবং ভবিষ্যতে ভালোবাসবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হলো, আমি কিন্তু আপনাদের এখানের ভোটার না, এরপরও আসলাম। এই জন্য আসছি যে সন্দ্বীপের হজরত রহমতুল্লাহ সাথে নরসিংদীর নারীর একটা সম্পর্ক ছিল, গভীর এবং নিবিড় একটা ভালোবাসা ছিল। বিদায় ওই টানে আজকে আমি এখানে আসছি। আমি দোয়া করি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের মঞ্জুর ভাইকে, মঞ্জুর এলাহি ভাইকে আল্লাহ রব্বুল আলামিন যেন ইজ্জতের সাথে যেন সংসদে যাওয়ার তৌফিক দান করেন। দেখেন, একটা কথা না বললে নয়। আচ্ছা আপনারা বলেন দেখি, যারা ব্যবসা করেন, যারা ব্যবসায়ী, যারা ঠিক কিনা বলেন, ধানের কিন্তু বিকল্প নেই। কথা বুঝতে পেরেছেন? ধানের কিন্তু বিকল্প নেই। আপনি কাচ্চি খাইলেও আপনাকে ধান আনতে হবে, পোলাও খাইলেও হলেও, বিরিয়ানি খেলেও আপনাকে, যাই খান, তেহারি খান, যাই খান। তো এই জন্য আমরা ইনশাআল্লাহ আশা করব যে আমরা মঞ্জুর ভাইকে ইজ্জতের সাথে যেন সম্মানের সাথে আমরা সংসদ দেখতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন? উনি উনি একজন যোগ্য বাবা, যোগ্য সন্তান ইনশাআল্লাহ। ওনাকে চুরি করা লাগবে না, ওনাকে দুর্নীতি করা লাগবে না, ওনার উনি যোগ্য বাবা, যোগ্য সন্তান আলহামদুলিল্লাহ। সন্দ্বীপের হজরত রহমতুল্লাহ এই মাটিতে হজরতের মাথা রক্ত ঝরেছে এখানে, হজরতের মাথার রক্ত ঝরেছে এখানে, যে বিফল যাবে না। বিগত সরকারের সময় উনি দুইবার পর নির্বাচিত উনি চেয়ারম্যান ছিলেন, ছিলেন না উনি? ছিলেন কিনা বলেন? ওনার বাসা যেখানে, ওনার বাসা হলো এগারো চার নম্বর সেক্টরে, আমার বাসা এগারো নম্বর সেক্টরে। প্রায় সময় দেখা হইতো ওনার সাথে আমার আগে। মামুনও কাছাকাছি থাকে, ছোটো ভাই মনি শুধু এখানে থাকে। আমি কথা বলবো ইনশাআল্লাহ, দোয়া করি, দোয়া থাকবে। আমি আগামী মাসের প্রথম সপ্তাহ উমরা যাচ্ছি এবং আমাদের কিছু বন্ধু বান্ধব আমাকে বললেন যে কিছু তো উমরাতে যাওয়া দরকার। দোয়ার জন্য আল্লাহ তাআলা যেন এই দেশকে যেন হেফাজত করে এবং যোগ্য লোকদেরকে যেন পার্লামেন্টে যাওয়ার তৌফিক দান করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আশা বসাকে যেন কবুল এবং মঞ্জুর করে। দোয়া ইস্তেগফার পড়ি, দোয়া হয়ে যাবে। আপনি পড়ে দেন আমার পক্ষ থেকে। আমাদের সকলের মুরব্বী জামিয়া ইসলামিয়া ইসলামপুরের মোহতামিম উস্তাদুল আসাদাদা শেখুল হাদিস হযরত মাওলানা আব্দুল মানসার দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিন আমি শুধু এমপি হিসেবে দেখতে চাই না, আমি ওনাকে মন্ত্রী হিসেবে দেখতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হযরতের পক্ষ থেকে ছোট্ট একটা হাদিয়া ওনাকে দেওয়া হয়েছে। আমরা সবাই ইস্তিগফার করি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما. আয় আল্লাহ, মেহরবানি করে আমাদেরকে মাফ করে দেন, আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করে দেন, আমাদের স্বজনদেরকে আল্লাহ মাফ করে দেন, সারা পৃথিবীর সকল মুমিন মুমিনাতকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের এই মহতি জলসাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, সবার দিলে নেক তামান্না নেক আরজুগুলিকে আপনি পুরা করে দেন। আয় আল্লাহ, আমাদের জান মাল ইজ্জত, আয় আল্লাহ, আমাদের জান মাল সময় সব কিছুকে আপনি দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আমাদের দেশের উপর আপনার রহমত আর আয় আল্লাহ, খাস করে আয় আল্লাহ মঞ্জুর ভাইকে আপনি হায়াতে তয়্যিবা নসিব করে দেন, এই পরিবারকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, দিনের জন্য কবুল করে নেন, দেশের জন্য আপনি কবুল করে নেন, জনগণের জন্য আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, দেশের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে যারা চক্রান্ত করে তাদেরকে আপনি হেদায়েত দিয়া দেন। আয় আল্লাহ, নসিব যদি হেদায়েত যদি না থাকে কওমে আদ আর কওমে সামুদের মতো ধ্বংস করে দেন। আয় আল্লাহ, সামনে রমজান আসতেছে, আল্লাহ আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রমজানের পরিপূর্ণ হক আদায় করতে পারি তৌফিক আমাদেরকে দান করেন। আয় আল্লাহ, রমজানের সমস্ত ইবাদত বন্দিগি যেন সহিভাবে করতে পারে তৌফিক আমাদেরকে দান করেন। আয় আল্লাহ, আমাদের দোয়া আমাদের মুনাজাত আপনার হাবিবের তুফাইলে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।